স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি আফরিন আনোয়ার। এবছরের জুলাই আগস্টের মাঝেই জাতীয় নির্বাচন চায় বিএনপি। এ নিয়ে দেরি হলে রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট বাড়বে। একথা জানিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন নয়। তিনি জানান, বিএনপি ক্ষমতায় গেলে স্বৈরাচারের বিচার অগ্রাধিকার পাবে।
সংস্কার শেষে দ্রুত জাতীয় নির্বাচন আয়োজনের দাবি জানিয়ে আসছে বিএনপি। সোমবার দলের নীতি নির্ধারণী পর্ষদ জাতীয় নির্বাহী কমিটির বৈঠকে এ নিয়ে আলোচনা হয়। মঙ্গলবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে বিস্তারিত তুলে ধরেন দলের মহাসচিব। বলেন, যুগপৎ আন্দোলনে থাকা সবাই দ্রুত নির্বাচনের পক্ষে।
এই বছরই মাঝামাঝি সময়, অর্থাৎ আপনার জুলাই আগস্ট এর মধ্যেই নির্বাচন সম্ভব। এবং আমরা এই কারণেই আমরা সরকারকে আহ্বান জানাচ্ছি, নির্বাচন কমিশনকে আহ্বান জানাচ্ছি এবং রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাচ্ছি যে দেশের বৃহত্তর স্বার্থে এই বছরের মাঝামাঝি সময় নির্বাচন অনুষ্ঠানের জন্য আমরা ব্যবস্থা নিতে পারি। জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে স্থানীয় সরকার নির্বাচনের কোনো প্রশ্নই ওঠে না।
তিনি বলেন, তড়িঘড়ি করে স্বৈরাচারের বিচার করলে তা প্রশ্নবিদ্ধ হতে পারে। রাজনৈতিক সরকার এলেও এর বিচার করবে। কথা বলেন জুলাই আগস্ট বিপ্লবের ঘোষণাপত্র নিয়েও।
আমরা একটা ঘোষণার খসড়াপত্র পেয়েছি এবং উনি আমাদেরকে অনুরোধ করেছেন যে এই বিষয়ে আমাদের মতামত জানার জন্য। বিষয়টা এত বেশি আপনার সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ, যেটা ওই একদিনের নোটিশে এটাকে করা সম্ভব না। আমরা এই বিষয়ে আলোচনা করেছি, আমরা আরো আলোচনা করছি। আমাদের উপরে তো অত্যাচারটা সবচেয়ে বেশি হয়েছে, তা আমরা ফ্যাসিস্টদের বিচার করবো না তো কে বিচার করবে? আর যদি আমরা ক্ষমতায় আসি।
বাজারে দামের ঊর্ধ্বগতির মধ্যে নতুন করে বেশ কিছু পণ্য সেবায় ভ্যাট এবং শুল্ক বাড়ানোর সমালোচনা করেন বিএনপি মহাসচিব।
দ্রব্যমূল্যের ক্রমাগত যে ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতিতে আমরা গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে। একদিকে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির মূল্য বৃদ্ধি, ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতি, অন্যদিকে ভ্যাট ও অন্যান্য করের হার বৃদ্ধি অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলবে বলে সভা মনে করে।
ভারতের সাথে হওয়া চুক্তি জনসম্মুখে তুলে ধরার আহ্বান জানান মির্জা ফখরুল।
সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
Sabbir Rose, DBC news, Dhaka.
যারা আগামী দিনে ক্ষমতায় আসবে তারা তরুণ প্রজন্মের ভাষা বুঝতে ব্যর্থ হলে আওয়ামী লীগের মতো পরিণতি হবে, এমন মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের দাবিতে নারায়ণগঞ্জে গণসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচিতে তিনি আরও বলেন, যারাই ফ্যাসিবাদের পক্ষে কথা বলবে তরুণরা তাদেরই বিপক্ষে থাকবে। আওয়ামী লীগ ছাড়া আগামী জাতীয় সংসদ নির্বাচন অংশগ্রহণমূলক নির্বাচন হবে না যারা বলে তারা ফ্যাসিবাদের ইন্ধনে ছিল বলে মন্তব্য তার।
আমরা সকলেই অবগত আছি যে 5ই আগস্ট তথা 36শে জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচার খুনি হাসিনা ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। এই অভ্যুত্থানের স্পিরিট ছিল এই Bangladesh.
হবে কিনা সেটি চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছিল 5ই আগস্ট। অত্যন্ত পরিতাপের বিষয়, আজকে বিপ্লবীরা এই বিপ্লবের লিখিত দালিলিক স্বীকৃতির জন্য যেখানে অপেক্ষা করছে, অন্যদিকে আজকে রাষ্ট্রযন্ত্র এই আওয়ামী পুনর্বাসনের জন্য বিভিন্নভাবে তারা প্রস্তুতি নিচ্ছে। আমরা বিপ্লবী শক্তি, আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আমাদের হারানোর কিছুই নাই।
অর্থবছরের মাঝপথে কর বাড়ানোর অনৈতিক সিদ্ধান্ত থেকে সরকারকে অবিলম্বে সরে আসার দাবি জানিয়েছে এফবিসিসিআই এর বৈষম্য বিরোধী সংস্কার পরিষদ। ব্যবসায়ীদের অভিযোগ, সরকার আইএমএফ এর সঙ্গে দর কষাকষি করতে ব্যর্থ হয়ে সেই ব্যর্থতার দায় জনগণের ওপর চাপাচ্ছে। তাদের আশঙ্কা, ব্যাংক ঋণের সুদ না কমালে কোনো ব্যবসা টিকবে না।
আইএমএফ ঋণের আশায় অর্থবছরের মাঝামাঝি প্রায় শতাধিক পণ্য ও সেবার শুল্ক বাড়িয়েছে সরকার। এতে বেড়েছে এসবের দাম। ব্যবসায়ীরা বলছেন, সরকারের এমন অনৈতিক সিদ্ধান্তে অর্থনীতি আরও ঝুঁকিতে পড়বে। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনের আয়োজন করে এফবিসিসিআই এর বৈষম্য বিরোধী সংস্কার পরিষদ। কর বাড়ানোর এমন স্বেচ্ছাচারী সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহার করে ব্যবসায়ীদের সঙ্গে আলোচনায় বসার দাবি জানানো হয়।
সম্পূরক শুল্ক বৃদ্ধি করার আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা মনে করি অর্থবছরের মাঝামাঝি সময়ে এই ধরনের সিদ্ধান্ত অর্থনীতির জন্য আত্মঘাতী হবে এবং এটা বিনিয়োগকে নিরুৎসাহিত করবে।
ব্যবসায়ীদের অভিযোগ, সরকার আইএমএফ এর সঙ্গে দর কষাকষিতে ব্যর্থতার দায় জনগণের ওপর চাপাচ্ছে। ১৬% দিয়ে কোনো ব্যবসা টিকে থাকতে পারে না বলেও মন্তব্য তাদের।
এখন আইএমএফ এর সাথে নেগোসিয়েশন করতে সরকার ব্যর্থ হয়ে যদি আমাদের উপর কর চাপায়, এটা আমাদের দায়িত্ব। প্রতিবেশী দেশ ভারতের সাথে, ভিয়েতনামের সাথে আমরা প্রতিযোগিতায় টিকতে পারবো।
অর্থনীতি ধ্বংসকারীদের রাষ্ট্রদ্রোহিতার অপরাধে বিচারের আওতায় আনার দাবিও জানান ব্যবসায়ীরা। আরও বলেন, প্রয়োজনে বিশেষ সুবিধা দিয়ে পাচার হওয়া টাকা ফেরত আনতে হবে।
আমাদের গোটা দেশের ব্যবসায়ীদেরকে মুখে চুনকালি মেখেছে কতিপয় ব্যক্তি, যারা দানব, যাদেরকে অলিগার্ক বলা হয়, তারা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা ইতিহাসের নিকৃষ্টতম কাজ করেছে, যার মূল্য দিচ্ছে আজকে জনগণ। কারণ যে লক্ষাধিক কোটি টাকা পাচার হয়েছে সেটা তো পূরণ করতে হবে, সে পূরণ আমি, আপনি, রিক্সা চালক, শ্রমিক, কৃষক সবাইকে দিতে হচ্ছে।
করের বোঝা কমানোর দাবিতে বৃহস্পতিবার সারা দেশে প্রেস ক্লাব ও ঢাকা জাতীয় রাজস্ব বোর্ডের সামনে অবস্থান কর্মসূচির ঘোষণাও দেওয়া হয়।
Sultana Swarna, DBC news, Dhaka.
BSF এর কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা ও কৃষকের কাজে বাধা দেওয়ার ঘটনায় Bangladesh ভারত সীমান্ত এলাকায় উত্তেজনা অব্যাহত রয়েছে। সীমান্তবাসীদের অভিযোগ, লালমনিরহাটের দহগ্রাম সীমান্তে বিএসএফ টহল জোরদার করলেও তেমন তৎপর নয় বিজিবি। আর বিজিবির দাবি, পরিস্থিতি স্বাভাবিক। এদিকে সাতক্ষীরার বোমরা সীমান্তের লক্ষ্মীদাঁড়ি এলাকায় চাষের জমি নিয়ে বিএসএফ এর সাথে সমস্যার সমাধানে জরিপের দিন ঠিক করা হয়েছে ২০ জানুয়ারি।
লালমনিরহাটের দহগ্রাম সীমান্তে শূন্যরেখা বরাবর বিএসএফের কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা ব্যর্থ হয় বিজিবির বাধায়। বন্ধ করা হয় কাজ। ৪ দিন পার হলেও কোনো সমাধানে আসেনি। এতে নিরাপত্তার শঙ্কায় চরম আতঙ্কে দিন কাটছে সীমান্তের লোকজনের।
41 নম্বর পিলারে এদিকে তার কাটা কাটতেছে, তার কাটাটা আসে ইয়ে করে না, আমরা বাধা দিতেছি, বাধা মানতেছে না। বিজিবি ফোন করে নিয়ে আসলাম।
কাঁটাতারের বেড়া বা এই যে জিরো লাইনের কাছে দেওয়াতে আমাদের কৃষক লোকের ক্ষতি হচ্ছে। আমাদের
অভিযোগ উঠেছে, বেড়ার প্রায় ২৪টি খুঁটি পড়েছে Bangladesh এর ভেতরে। সেই সাথে নতুন করে সিসি ক্যামেরা ও উচ্চ ক্ষমতার লাইট জ্বালিয়ে আতঙ্ক সৃষ্টি করছে বিএসএফ।
অ্যাঙ্গেলের খুঁটি গাচ্ছে Bangladesh এ, জোরপূর্বক গাচ্ছে, এই কারণে আমরা আতঙ্কের মধ্যে আছি।
এখন আমরা সাধারণ কৃষক মানুষ, আমরা যে মাঠে কাজ করব, আমরা খুব ভয়ে ভয়ের মধ্যে আছি।
এই অবস্থায় শূন্যরেখায় না যাওয়ার আহ্বান জানিয়েছে বিজিবি। এতে ফসল পরিচর্যা করতে সমস্যায় পড়ছেন চাষিরা। স্থানীয়রা বলছেন, এই সীমান্তে বিএসএফের নজরদারি বাড়লেও বিজিবি সদস্যের উপস্থিতি নেই বললেই চলে। সীমান্তের কাছাকাছি তাঁবু টানিয়ে পাহারা দিচ্ছেন ওই এলাকার কেউ কেউ। তবে দহগ্রাম সীমান্তের পরিস্থিতি স্বাভাবিক বলে দাবি বিজিবির।
বসে মোকাবেলা করতেছি ওদের সাথে, ওরা খুব ভয়ভীত দেখাচ্ছে আমাদেরকে।
বিজিবি মনে করি হুদি আছে হুদি নাই, হুদি আছে হুদি নাই। এখন এই বিজিবি আসতে আসতে হয়তো আমাদের একটা দুর্ঘটনা ঘটে দিতে পারে।
এদিকে অনুপ্রবেশ সহ সীমান্ত হত্যা বন্ধে সবার সহযোগিতা চেয়েছে বিজিবি।
বিজিবি একার পক্ষে সম্ভব না, আমরা আপনাদেরকে নিয়েই সীমান্ত সুরক্ষা করতে চাই। আপনারা যদি সচেতন হন, আপনারা যদি সীমান্তের ওপারে না যান, সীমান্ত অপরাধে না জড়ান, সেটাই আপনাদেরকে সচেতন করার জন্য আজকে এই ক্ষুদ্র প্রয়াস।
এদিকে সাতক্ষীরার ভোমরা সীমান্তে লক্ষ্মীদাঁড়ি এলাকায় চাষের জমি নিয়ে সমস্যার সমাধানে বৈঠক হবে ২০শে জানুয়ারি। সেই দিন দুই দেশের সার্ভায়ার, বিএসএফ ও বিজিবির উপস্থিতিতে জরিপ হবে। সীমান্ত এলাকায় নিরাপত্তা জোরদারের কথা জানিয়েছে বিজিবি। তারপরও আতঙ্ক কাটছে না স্থানীয়দের। ঝুঁকি এড়াতে বাড়ির বাইরে যাচ্ছেন না অনেকে।
জমি কেউ চাষ করতেছে না, যার যার জমি সেবা আছে, এখন চাষ করতে ফুল নিষেধ।
মাপার উপরে সিদ্ধান্তটা ফাইনাল হবে। আর এখন আপাতত পরিস্থিতি স্বাভাবিক আছে।
তবে স্বাভাবিক রয়েছে ভোমরা স্থলবন্দরের পণ্য আমদানি রপ্তানি। Sheikh Nigar Sultana, DBC news desk.
লালমনিরহাটের দহগ্রামে কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে উত্তেজনার সৃষ্টি হয়েছে Bangladesh ভারত দুই দেশের সীমান্তে। এ নিয়ে সেখান থেকে আরো বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মাজেদ মাসুদ। মাজেদ, সকাল থেকেই আপনি সেখানে আছেন এবং সেখানকার পরিস্থিতি আমাদেরকে জানাচ্ছেন প্রতিটি সংবাদের মধ্য দিয়ে। বর্তমানে এই মুহূর্তে কি অবস্থা, সেই সাথে বিজিবির কারোর সাথে কোনো কর্তৃপক্ষের সাথে আপনার কথা হয়েছে কিনা, তাদের উপস্থিতি কেমন দেখছেন, স্থানীয়রা আসলে কি জানাচ্ছে?
আফরিন, আসলে সকাল থেকে আমরা যেমন থমথমে পরিস্থিতি দেখছিলাম, বেলা বাড়ার সাথে সাথে এখন কিছুটা পরিস্থিতি শান্ত বলা চলে। সীমান্তে একদিকে যেমন বিএসএফ সদস্যরা তাদের যে সদস্য সংখ্যা ছিল সেটি কমে গেছে, সীমান্ত পাড়ের মানুষ যারা কৃষি জমিতে ভারতের অংশে কাজ করত তাদের উপস্থিতিও কমে গেছে, পাশাপাশি যারা স্থানীয় রয়েছেন তারাও কিন্তু বাড়ি ফিরে গেছেন। অন্যদিকে বিজিবি সদস্যদের কিছুটা টহল বেড়েছে। কিছুক্ষণ আগেই আমরা চারজন বিজিবি সদস্য দেখেছি, তারা যখন টহল দিচ্ছিলেন তখন বিএসএফ সদস্যরা ক্রমান্বয়ে কিন্তু তাদের সংখ্যা কমছিল। আমি এরই মধ্যে কথা বলেছি 61 বিজিবি ব্যাটালিয়ন রংপুর অঞ্চলের যিনি অধিনায়ক রয়েছেন সেলিম আল দিন, তার সাথে কথা হয়েছে। তিনি যেটি বলছেন যে এরই মধ্যে এই এলাকায় বিশেষ করে দহগ্রাম এবং আঙ্গরপোতা দুই সীমান্তেই কিন্তু তাদের যে বিজিবির সদস্য টহল দল, সেই টহল দলের সদস্য সংখ্যা বাড়ানো হয়েছে এবং তারা সতর্ক অবস্থানে রয়েছেন। সীমান্তে এখন কোনো উত্তেজনা নেই, আশা করছেন তারা যে তাদের পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে এবং উত্তেজনা আর সৃষ্টি হবে না বলেও কিন্তু তারা আশা প্রকাশ করছেন। আমরা এরই মধ্যে দেখেছি বিএসএফ সদস্য যারা রয়েছেন তারা কিন্তু তাদের পর্যবেক্ষণ চৌকিতে দাঁড়িয়ে তারা এটি পর্যবেক্ষণ করছেন এবং মাঝে মাঝেই তারা একেবারে শূন্য রেখায় তারা চলে আসছেন, কয়েকজন করে তারা এসে টহল দিচ্ছেন এবং আশেপাশে যদি কোনো সাধারণ মানুষ বাংলাদেশিদের দেখতে পাচ্ছেন তাদের অশ্রাব্য ভাষায় গালিগালাজও করছেন, উস্কানিও দিচ্ছেন। অর্থাৎ তারা চেষ্টা করছেন বাংলাদেশিদের উস্কে দিয়ে কোনোভাবে পরিস্থিতিটা অস্থিতিশীল করার। তবে যারা বাংলাদেশি নাগরিক রয়েছেন তারা কিন্তু ধৈর্যের পরিচয় দিচ্ছেন, তারা কোনোভাবেই তাদের সাথে বাদানুবাদে জড়াচ্ছেন না এবং তাদের কথার প্রতি উত্তর করছেন না। ফলে পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক রয়েছে। অন্যদিকে আমরা যদি বলি যে এই অঞ্চলে কিন্তু সীমান্তে আমরা দেখেছি বিএসএফ এর 16টা ক্যাম্প রয়েছে, অন্যদিকে এই দহগ্রাম অঞ্চলে মাত্র দুটো ক্যাম্প রয়েছে বিজিবির। ফলে বিজিবির সদস্যের চাইতে বিএসএফ এর সদস্য সংখ্যা অনেক বেশি এবং তাদের টহল দলের সংখ্যাটাও বেশি। তবে পর্যায়ে সেই তুলনায় কিন্তু বিজিবি সদস্যের সংখ্যা কম এবং তাদের পর্যবেক্ষণ চৌকিও নেই। তবে এই মুহূর্তে দহগ্রাম সীমান্তের একটি জায়গায় বিজিবি পর্যবেক্ষণ চৌকি নির্মাণের চেষ্টা করছে এবং তাদের টহল বাড়ানোর চেষ্টা করছে। সব মিলিয়ে পরিস্থিতি এখন অনেকটাই শান্ত রয়েছে। আফরিন।
মাজেদ মাসুদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি সংবাদ সংগ্রহে থাকুন, নিশ্চয়ই পরবর্তী ঘন্টায় আবারও যুক্ত হব। শেখ হাসিনা ক্ষমতা রক্ষার জন্য শুধু ভারতকেই মুরব্বি মানত। গোপন চুক্তির মাধ্যমে তিনি ভারতের স্বার্থে সবকিছুই দিয়েছেন। শিশু ও তরুণদের হত্যা করে তিনি তার সিংহাসন টিকিয়ে রাখার চেষ্টাও করেছেন। সকালে রাজশাহীতে এক অনুষ্ঠানে এমন অভিযোগ করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
দানবদের শেষ রক্ষা হয় না। আর বলেছেন কি, তার ক্ষমতা রক্ষা করার জন্য তিনি শুধু একটি দেশকেই সমীহ করতেন, মুরব্বী মানতেন। আর এই জন্য বলেছিলেন যে আমি ভারতকে যা দিয়েছি তারা কোনোদিন ভুলতে পারবে না, তার বিরুদ্ধে যাবে কেন?
দেখবেন জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদদের পরিবারের চিত্র নিয়ে বিশেষ রিপোর্ট জুলাই ক্ষত, নিবেদন করেছে এক্সপো গ্রুপ। কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জের মোবারক হোসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় মেয়ের জন্য চিপস কিনতে গিয়ে রাজধানীর রায়েরবাগে পুলিশের গুলিতে নিহত হন। এখনও বাবার অপেক্ষায় পথ চেয়ে বসে থাকে ছোট্ট শিশু আদিবা। আর পরিবারের একমাত্র উপার্জনক্ষম ছেলেকে হারিয়ে দিশেহারা পরিবার। সহযোগিতার পাশাপাশি জড়িতদের বিচারের দাবি স্বজনদের।
৭ বছর বয়সে বাবা দ্বিতীয় বিয়ে করে আলাদা হয়ে গেলে মা ও ৭ মাস বয়সী ছোট ভাইয়ের দায়িত্ব নেন মোবারক হোসেন। স্ত্রী সন্তানসহ তাদেরকে নিয়ে রায়েরবাগের আপন বাজারে ভাড়া বাসায় থাকতেন। একটি ইলেকট্রনিক্সের দোকানে কাজ করে চলত তার সংসার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ১৯ জুলাই জুমার নামাজের পর ২.৫ বছর বয়সী শিশু আদিবার জন্য চিপস আনতে যান মোবারক। বাসার নিচে নামতেই পুলিশের গুলিতে লুটিয়ে পড়েন মাটিতে। ছোট ভাই ও স্থানীয়রা তাকে উদ্ধার করে নিয়ে যায় স্থানীয় হাসপাতালে, কিন্তু চিকিৎসা দিতে অপারগতা প্রকাশ করেন ডাক্তার। পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে গেলে মৃত ঘোষণা করেন চিকিৎসক।
জুমার নামাজ পড়া বাসায় আসছিল, আইসা খাওয়া দাওয়া কইরা পরে ওই কইতেছে যে আব্বু চিপস খামু, তো বাসার নিচে আমি গিয়ে চিপস লয়ে গিয়ে এই সময় গোলাগুলির ভিতরে পরে পরে গুলি খায়। যেহেতু আমার মাইয়া আছে, ওরও তো একটা ভবিষ্যৎ আছে। সরকার এই যে আবেদন করি যে আমার মাইয়ের ভবিষ্যৎটার লাইগা সহযোগিতা করে।
মরদেহ দাফন শেষে রায়েরবাগ থানায় মামলা করতে যান পরিবার, কিন্তু দেখেন উল্টো পুলিশই মামলা দিয়ে রেখেছেন মোবারকের নামে। মামলা না করেই ফিরে আসেন স্বজনরা। এখন সরকারের কাছে সঠিক বিচারের দাবি মোবারকের পরিবারের।
আমার বহুত কষ্ট করে দুইটা ছেলেরে আমি মানুষ করে এই পর্যায়ে গেছে, আমার প্রতি গুলি খায় মারা যায়। আমি সরকারের আমি বিচার চাই।
এরই মধ্যে পরিবারটিকে আর্থিক সহায়তা দিয়েছেন স্থানীয় রাজনৈতিক নেতারা।
বিএনপি এবং জামাত ইসলাম Bangladesh এর পক্ষ থেকে এই পরিবারটিকে আর্থিক সহায়তা দেওয়া হয়েছে এবং বিভিন্নভাবে সহযোগিতা চলমান আছে।
শহীদ পরিবারকে সহযোগিতার পাশাপাশি কর্মসংস্থানের আশ্বাস জেলা প্রশাসনের।
শহীদদের পরিবারকে আর্থিক সহায়তা দেওয়া হয়েছে। আহতদের যে সমস্যাগুলো, এগুলো আমরা তালিকাভুক্ত করেছি এবং তাদের জন্য কর্মসংস্থান যাতে করা যায় সে বিষয়ে আমরা একটা পরিকল্পনা গ্রহণ করেছি।
তদন্ত করে দোষীদের দ্রুত শাস্তি দেওয়ার দাবি মোবারকের পরিবারের।
DBC news desk.
DBC সংবাদের এই পর্যায়ে নিচ্ছে একটি বিরতি, সঙ্গেই থাকুন। স্বাগত আরও একবার ডিবিসি সংবাদে। নানান অভিযোগের মুখেই যুক্তরাজ্যের মন্ত্রী টিউলিপ সিদ্দিককে দুর্নীতি বিরোধী দায়িত্ব থেকে সরে যাওয়ার আহ্বান জানিয়েছে দেশটির দুর্নীতি বিরোধী জোট। স্থানীয় সময় মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছে বিবিসি। প্রতিবেদনে বলা হয়েছে, সিটি মিনিস্টারের পাশাপাশি economic secretary to the treasury অর্থাৎ যুক্তরাজ্যের অর্থবাজারের দুর্নীতি দেখভালের দায়িত্ব পালন করছেন টিউলিপ। এরই মধ্যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসন আমলে বিনামূল্যে ফ্ল্যাট নেয়ার অভিযোগ ওঠে টিউলিপের বিরুদ্ধে। যদিও এমন অভিযোগ অস্বীকার করে নিজের বিরুদ্ধে তদন্তের জন্য আবেদন করেছেন তিনি। টিউলিপকে সরে যাওয়ার আহ্বান জানানো জোটে রয়েছে দুর্নীতি বিরোধী সংস্থা অক্সফাম ও ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল। এর আগে টিউলিপ সিদ্দিককে বরখাস্ত করতে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের প্রতি আহ্বান জানান প্রধান বিরোধী দল কনজারভেটিভ পার্টির নেতা কেমি ব্যাডেনচ। জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় 10 বছরের দণ্ড বাতিল চেয়ে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার করা আপিলের শুনানি শেষ হয়েছে। রায় দেওয়া হবে বুধবার। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন 5 সদস্যের বিচারপতির আপিল বিভাগের বেঞ্চ মঙ্গলবার শুনানি শেষে এই আদেশ দেয়। 2018 সালের 8 ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় বেগম খালেদা জিয়াকে 5 বছরের কারাদণ্ড দেয় বিচারিক আদালত। এরপর দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে সাজা বাড়িয়ে 10 বছর করা হয়। এই রায়ের বিরুদ্ধে বেগম খালেদা জিয়ার করা লিভ টু আপিল গত বছরের 11 নভেম্বর মঞ্জুর করে আপিল বিভাগ। এরপর 10 বছরের সাজা স্থগিত করা হয়। কাফনের কাপড় জড়িয়ে চাকরিতে পুনর্বহালের দাবিতে আমরণ অনশন কর্মসূচিতে নেমেছে পুলিশের 40তম ক্যাডেট সাব ইন্সপেক্টর ব্যাচ থেকে অব্যাহতিপ্রাপ্তরা। সচিবালয়ের ১ নম্বর গেটের উল্টো দিকের সড়কে এই কর্মসূচি চলছে। চাকরিতে পুনর্বহাল চেয়ে দীর্ঘদিন ধরে আন্দোলনের পর সোমবার বিকেলে সংবাদ সম্মেলনে তারা আমরণ অনশনের ঘোষণা দেন। রাজশাহীর সরদায় পুলিশ একাডেমিতে শৃঙ্খলা ভঙ্গের দায়ে 321 এসআইকে অব্যাহতি দেওয়া হয়। অব্যাহতিপ্রাপ্তরা জানান, শৃঙ্খলা ভঙ্গের যে অভিযোগ তোলা হয়েছে তা কোনোভাবেই যুক্তিসঙ্গত নয়।
স্বরাষ্ট্র সচিব আবার আমাদের সাথে দেখা করেছেন, কিন্তু আমাদের যে আশানুরূপ তিনি আল্লাহ দোহাই দিয়ে যে আমাদেরকে বলেছিলেন, যে আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে আমাদের পুনর্বহালের জন্য তিনি কাজ করবেন, কিন্তু তিনি আসলে সেরকম কি করেছেন আমরা জানি না, কিন্তু আমাদেরকে কোনো পজিটিভ কথা তিনি কালকে বলেননি আমাদের প্রতিনিধিদের।
আমরা এখানে সর্বমোট 321 জন আসছি। এখন আমাদের সর্বশেষ একটাই দাবি যে আমাদের এখানে আমরা হচ্ছে আমরণ অনশনে আছি, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত, সেটা যে কদিন লাগবে আমাদের এই চলমান কার্যক্রমটা চলতে থাকবে।
তীব্র গ্যাস সংকটে ভুগছে রাজধানীবাসী। বাসাবাড়ি, রেস্টুরেন্ট, সিএনজি পাম্প এবং শিল্প প্রতিষ্ঠান কোথাও নিরবচ্ছিন্ন গ্যাস মিলছে না। তিতাস বলছে, উৎপাদন ও আমদানি থেকে পাওয়া গ্যাস চাহিদা পূরণ করতে পারছে না, ফলে তৈরি হয়েছে সংকট। এলএনজি আমদানি এবং অভ্যন্তরীণ উৎস থেকে উৎপাদন বাড়িয়ে প্রায় ১,০০০ মিলিয়ন ঘনফুট গ্যাসের ঘাটতি পূরণের চেষ্টা চলছে।
রাজধানীর নাখালপাড়ার চিত্র এটি। প্রধান উপদেষ্টার কার্যালয় লাগোয়া এই এলাকার বাসিন্দারা আছেন তীব্র গ্যাস সংকটে। দিনের বেলায় তো দূর, রাতের কিছু সময় গ্যাস থাকলেও বেশিরভাগ সময় চুলা জ্বলে না। বাধ্য হয়ে বিকল্প উপায়ে রান্নার কাজ করেন অনেকে। যাদের সামর্থ্য নেই তাদের অর্ধাহারে দিন কাটছে আজকাল।
ওই রাত্রে শুধু গ্যাস আসে, দিনে ভোর হলে চলে যায়।
পাক করে খেতে পারছি না, বাচ্চাদেরকেও খাওয়াতে পারছি না।
ভোরের বেলায় উঠে রান্ধি, যেটুকু রাঁধতে পারি অতটুকুই খাই।
শীত আসছে, এখন আরো বেশি সমস্যা, গ্যাস থাকেই না।
একই চিত্র হোটেল রেস্তোরাঁয়। গ্যাস থাকলেও তার চাপ এত স্বল্প যে তা দিয়ে চলে না রান্নার কাজ। বাধ্য হয়েই তারা ব্যবহার করছেন সিলিন্ডার গ্যাস, ফলে বিল গুনতে হয় দ্বিগুণ।
ওই যে সকালে গ্যাসের চাপ কম থাকে, কম থাকার কারণে সিলিন্ডার ব্যবহার করি, কিন্তু গ্যাসের বিল ঠিকই আসে। অনেক সিলিন্ডারে আবার এক্সট্রা 50,000 টাকা লাগে মাসে, কারণ 50 50 1 লাখ।
মালিক আমাকে বেতন দিব না গ্যাস আনবো না কি করব, আমরা তো চলতে পারি না।
আর পাম্পের এই লম্বা লাইন বলে দিচ্ছে গ্যাসের অবস্থা। গ্যাস পাম্পে চাপ কম থাকায় বিপাকে গ্রাহকরা। সিএনজি চালিত অটোরিকশা চালকরা সবচেয়ে বেশি বিপদে। গ্যাস না পেয়ে যাত্রী পরিবহন করতে পারছেন না তারা।
ঠিক মতো প্রেশার পাইতো তাহলে 250 টাকার গ্যাস ঢুকতো বা 240 টাকা ঢুকতো, কিন্তু এখন প্রেশার কম, 179 টাকার গ্যাস ঢুকছে।
2 ঘন্টা 2 ঘন্টা তিনবার যদি গ্যাস হয় 6 ঘন্টা, সারাদিন থাকে 12 ঘন্টা, 12 ঘন্টার মধ্যে 6 ঘন্টা যদি পাম্পে থাকি আর 3 ঘন্টা যদি জামে থাকি আর 3 ঘন্টা গাড়ি চালিয়ে আমরা কি করবো?
12টা পর্যন্ত যদি চালানোর কথা আছে, ওই জায়গায় 10টার সময় তো আমাকে গ্যাস পুড়ে জায়গা।
7 PSI পাচ্ছি আমরা, সবসময় 15 থাকে।
6 মাস যাবত এই অবস্থা গ্যাসের চাপ কম।
এছাড়া গত 3 বছরে প্রায় 300% দাম বাড়ানোর পরও তীব্র গ্যাস সংকটে ভুগছে শিল্প খাত।
পুরাটাই চলে নিজস্ব বিদ্যুৎ, আর নিজস্ব বিদ্যুৎটাই চলে গ্যাস লাইনের মাধ্যমে। গ্যাস লাইনগুলোতে যেই পরিমাণ প্রেশার থাকার কথা সেই পরিমাণ প্রেশার কিন্তু বরাবরই নাই।
চাহিদা অনুযায়ী গ্যাস না পাওয়ায় সংকট দেখা দিয়েছে বলে জানিয়েছেন তিতাস গ্যাসের কর্মকর্তারা।
পেট্রোবাংলা কিন্তু আমাদেরকে অ্যালোকেশন অনুযায়ী আমরা যেটা চেয়েছি 1950-র মতো, সেটার এগেনস্টে আমরা অ্যালোকেশন পেয়েছি হলো মাত্র 1550 বা সামান্য কিছু বেশি। তাহলে আমার ফ্র্যাঞ্চাইজে অলরেডি 400 মিলিয়ন গ্যাসের কিন্তু একটা শর্টেজ হয়ে গেছে।
সংকট সমাধানে কাজ চলছে বলে জানিয়েছেন পেট্রোবাংলার চেয়ারম্যান।
আমাদের ডিমান্ড তো হলো 3700 MMCFD, 2700 থেকে 2800 MMCFD দিতে পারি। এই জন্য আমাদের একটু ক্রাইসিসের মধ্যে যেতে হয়। ওয়াক ওভার, এর দ্বারা 3 থেকে 10 MMCFD gas বেড়ে যায়। তো এরকম কাজটা আমরা এখন হাই প্রায়োরিটিতে কাজ করছি।
মেরামত ও রক্ষণাবেক্ষণের কাজের জন্য মহেশখালীর একটি ভাসমান এলএনজি টার্মিনাল থেকে ৭২ ঘণ্টা গ্যাস সরবরাহ বন্ধ থাকায় সংকট বেড়েছিল বলেও জানান তিনি।
আমাদের MMCFD gas প্রতিদিন আমরা পাইপলাইনে দিয়ে থাকি। তো এই দুটো এফএসআরইউর ক্ষেত্রেই একটা বাৎসরিক মেইনটেনেন্সের একটা বিষয় জড়িত।
Yusuf Rana, DBC news, Dhaka.
তো এক্সিলারেটরের ক্ষেত্রে এই ঘটনা।
Meril petroleum jelly সৌজন্যে এবারে জানাবো শীতের গল্প। বেশ কয়েকদিন পর পঞ্চগড়ে আবারও বইছে মৃদু শৈত্যপ্রবাহ। রেকর্ড করা হয়েছে ৯.৬ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। রাত থেকে ঘন কুয়াশায় ছেয়ে গেছে জেলার সড়ক মহাসড়ক। দুর্ঘটনা এড়াতে হেডলাইট জ্বালিয়ে যানবাহন চলাচল করছে। তবে বেলা বাড়ার সাথে সাথে কুয়াশার পরিমাণ কমতে থাকে। হিমালয় থেকে আসা হিমেল হাওয়া শীতের তীব্রতা বাড়িয়ে দিয়েছে। বেলা বাড়ার সাথে সাথে সূর্যের দেখা মিললেও কাঙ্ক্ষিত উত্তাপ ছড়াতে না পারায় শীত অনুভূত হচ্ছে। বাতাসে আর্দ্রতা ৯৯%। কনকনে ঠান্ডায় কাজে বের হতে বিড়ম্বনায় পড়ছেন স্বল্প আয়ের মানুষ। তবে শীত বা কুয়াশা যাই থাকুক, থেমে থাকছে না জনজীবন। ছিন্নমূল মানুষের সহায়তায় কার্যক্রম অব্যাহত রেখেছে সরকারি ও বেসরকারি সংগঠনগুলো। এদিকে চুয়াডাঙ্গায় রেকর্ড করা হয়েছে ১২.৪ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। কুয়াশা ও বাতাসের প্রভাব থেমে না থাকায় স্বাভাবিক রয়েছে তেমন না থাকায় স্বাভাবিক রয়েছে জনজীবন। তবে হাসপাতালগুলোতে বেড়েছে ঠান্ডাজনিত রোগের সংখ্যা। বিশেষ করে শিশু এবং বয়স্করা আক্রান্ত হচ্ছেন ডায়রিয়া ও ঠান্ডাজনিত জ্বরে। দক্ষিণাঞ্চলে রাতের তাপমাত্রা বাড়ার সম্ভাবনা আছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। ডিবিসি সংবাদের এ পর্যায়ে নিচ্ছে আরও একটি বিরতি, সঙ্গেই থাকুন। স্বাগত আরও একবার ডিবিসি সংবাদে। এখনও নিয়ন্ত্রণের বাইরে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার দাবানল। সক্রিয় রয়েছে লস অ্যাঞ্জেলসের সবচেয়ে বড় তিনটি দাবানল। দুই দিনেও খোঁজ মেলেনি ২৪ জনের। সময় যত গড়াচ্ছে ততই ভয়াবহতা রূপ নিচ্ছে আগুনের। ছড়িয়ে পড়ছে দক্ষিণের আরও কয়েকটি এলাকায়। এ নিয়ে পরিস্থিতিতে সবচেয়ে বিপজ্জনক সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্রের আবহাওয়া বিভাগ।
সপ্তাহ পেরিয়ে গেলেও দমছে না যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার দাবানল। এরই মধ্যে ভস্ম হয়ে গেছে হাজার হাজার একর জমির গাছপালা, ঘরবাড়ি আর রাজকীয় ভবনসহ স্থাপনা। মূলত সান্তা আনা নামের শক্তিশালী ঝড়ো বাতাসের কারণে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছড়িয়ে পড়ছে আগুন। স্থানীয় সময় সোমবার রাতে ক্যালিফোর্নিয়ার দক্ষিণের নতুন এলাকায় ভয়াবহ আকারে ছড়িয়ে পড়েছে দাবানল। এই অঞ্চলে প্রতি ঘণ্টায় ৭০ মাইল বেগে দমকা হাওয়া বয়ে যাচ্ছে। ফলে আগুনের তীব্রতায় গ্রাস করে নিয়েছে সমুদ্র তীরবর্তী ভেঞ্চুরা কাউন্টির বনভূমি। পেলিসেড শহরের ১৪% দাবানল নিয়ন্ত্রণে এলেও মাটির সাথে মিশে গেছে সমুদ্র তীরবর্তী পর্বতমালার গাছপালা।
আর দ্বিতীয় বৃহত্তম দাবানলে জ্বলছে ইটন শহর। অবশিষ্ট নেই কোনো কিছুই। কর্তৃপক্ষ জানায়, শহরটিতে ৩৩% দাবানল সক্রিয় রয়েছে। গত কয়েকদিনের শুষ্ক আবহাওয়া এবং বৃষ্টি না হওয়ায় হুমকির মুখে রয়েছে ক্যালিফোর্নিয়ার উত্তরাঞ্চল। লস এঞ্জেলেসের মেয়র জানান, স্থানীয় সময় সোমবার রাতের মধ্যে বিপজ্জনক ঝড় ও বাতাস বইতে পারে। এমন পরিস্থিতিতে সবচেয়ে বিপজ্জনক সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্রের আবহাওয়া বিভাগ।
As we've mentioned, the National Weather Service is
আগামী ২ দিন বাতাসের গতি শক্তিশালী হারিকেন আকারে পৌঁছাবে, যা পুরো অঞ্চল জুড়ে ছড়িয়ে যেতে পারে। পরিস্থিতি মোকাবেলায় নেওয়া হচ্ছে সকল ধরনের প্রস্তুতি।
everyone else is to do everything we can to protect lives.
দাবানলের কারণে এখন পর্যন্ত সরিয়ে নেওয়া হয়েছে ৯২,০০০-এরও বেশি মানুষ, আর সতর্কতার অধীনে রয়েছে ৮৯,০০০ বাসিন্দা। এই পরিস্থিতির মধ্যেই কিছু কিছু এলাকায় দেখা দিয়েছে চুরি ও লুটপাট। এদিকে প্রাণহানির ঘটনায় শোক প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। একই সাথে ক্ষতিগ্রস্তদের জন্য সহায়তার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি।
And I encourage everyone.
Hasna Akter, DBC news desk.
DBC সংবাদের এ পর্যায়ে নিচ্ছে আরও একটি বিরতি, সঙ্গেই থাকুন। স্বাগত আরও একবার ডিবিসি সংবাদে। এবার আরও কিছু সংবাদ এক নজরে। গাজীপুর মহানগরের সারাবো এলাকায় বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের বন্ধ হওয়া ১৬টি কারখানা খুলে দেওয়ার দাবিতে মানববন্ধন করেছেন শ্রমিকরা। সকালে চক্রবর্তী এলাকার চন্দ্রা নবীনগর মহাসড়কের পাশে ১৬ কিলোমিটার এলাকা জুড়ে পালন করা হয় এই কর্মসূচি। কুমিল্লায় দেশীয় অস্ত্রসহ জাকির হোসেন ও লিটন নামে দুই সন্ত্রাসীকে আটক করেছে সেনাবাহিনী। সোমবার রাতে নগরীর আশোকতলা এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। পরে তাদেরকে কোতোয়ালি মডেল থানায় হস্তান্তর করা হয়। দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের প্রচ্ছদ থেকে আদিবাসী শব্দ সম্বলিত গ্রাফিতি বাতিলের প্রতিবাদে খাগড়াছড়িতে পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ ও ইউপিডিএফ এর কেন্দ্রীয় কমিটির ব্যানারে সংবাদ সম্মেলন হয়েছে। এতে এনসিটিবির সাম্প্রতিক সিদ্ধান্তের তীব্র সমালোচনা করা হয়। চাঁপাইনবাবগঞ্জে আম ব্যবসায়ী ও উদ্যোক্তাদের নিয়ে আম ক্লাস্টার উন্নয়ন ও পণ্য বহুমুখীকরণ নিয়ে কর্মশালা হয়েছে। সকালে সিটি ব্যাংক জেলা শাখার আয়োজনে স্থানীয় একটি হোটেলে দিনব্যাপী কর্মশালা হয়। অংশ নেন চাঁপাইনবাবগঞ্জের ৫ উপজেলার ৫০ আম ব্যবসায়ী ও উদ্যোক্তা। মাদারীপুরে AR Howlader jute মিলের শ্রমিকরা পাওনা পরিশোধের দাবিতে মানববন্ধন করেছে। সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে চলে এই কর্মসূচি। পরে মাদারীপুর জেলা প্রশাসক বরাবর একটি স্মারকলিপি দেওয়া হয়। সপ্তাহব্যাপী ব্যাপক বৃষ্টিতে আকস্মিক বন্যার কবলে দক্ষিণ আমেরিকার দেশ বলিভিয়ার পূর্বাঞ্চল ক্ষতিগ্রস্ত কুইম অঞ্চল জুড়ে জারি করা হচ্ছে বন্যা সতর্কতা। ভারী বৃষ্টিতে স্থানীয় নদীর পানি বেড়ে দেখা দিয়েছে ভূমিধস ও বন্যা।
ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন ডিবিসির।